আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গত কুড়ি দিন আগে ভর্তি হয়েছি, এখন আল্লাহ দিলে একটু সুস্থ। চলেন আগের আগের ভিডিওটা দেখে আসি। আমার নাম মনসুর আলী, বয়স পঁচাত্তর, মঠবাড়িয়া থানা থেকে আসছি। এই পাও স্টার্ট করছি পাঁচ বছর আগে, বুঝতে পারছেন? তারপর এই পাও ওই থেরাপি দিছি, মূলত সে সময় ভালো হয় নাই, আর বুঝিও নাই, ওস্তাদও ছিল না, আর ও থেরাপি দেওয়া হয় নাই, কম হয়েছে। তারপরে এখন পাও ওই হাঁটতে গেলে মাটিতে বাজে, মাটিতে বাজলে নাইলেও পঞ্চাশ একশো পাঁচার খাইছি। এরপর ছেলে ছেলে বলে যে ইতে লও, ওই থেরাপি দিতে লও, হ্যাঁ, আর নাইলে ওই ভোগে পড়লে হুই থাই, বেশি বেশি ভেঙ্গে চুরিয়া ঠ্যাং ঠুং ভেঙ্গে চুরিয়া হুই থাই শুই থাই। তারপরে ও শুয়ে পড়ে থাকলে কেরা জিগাইবে, থেরাপি দিতে লও। তারপর এই চিন্তা করিয়া থেরাপি দিতে আইলাম। বাসায় তো হেরা আমার গার্জিয়ান পক্ষ যারা সবাই মাইয়া পোলায় সবাই চায় যে আব্বাই ভালো করিয়া হাইটে আসো। সমস্যা আমার এই এই ঠ্যাঙ্গে দরদ ছিল, এই লই এই আর ওই ঠ্যাং ঠুং একটু জাগাইতে পারতাম কম, এখন ভালো পারি, এখন ওই ঠ্যাং ঠুং জাগাইতে পারি। ধন্যবাদ তাকে, দোয়া করি আল্লাহ ধন্যবাদ, ভালো জানি আর দোয়া করি আল্লাহ আল্লাহ রহমত করে। বাড়িতে আছে আমার ওর মায় আছে, আর পুত্র বউ আছে, সব আছে। না কইছে এখন চললি হয় না, আর যা হয়েছে সুস্থ ভালো হয়েছে, এখন নাই। আমার মতো যদি কোনো রোগী থাকে এখানে, আপনার এখানে আইয়া স্যারকে দেখাইতে পারেন। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সুস্থ হইবেন। আমি গত উনিশ দিনে মোটামুটি আমি সুস্থ। এখন আমি বাড়িতে চলে যাচ্ছি কাল সকালে। আমার জন্য সবাই দোয়া করবেন। হয় আল্লাহ যেন আমার ভালো রাখে, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকুন, আমারও দোয়া করুন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।